আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব হযরত শীশ আলাইহিসসালামের জীবন কথা নিয়ে, যিনি ছিলেন হযরত আদম আলাইহিসসালামের পুত্র এবং আল্লাহর প্রেরিত নবী। আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন, তখন তার বহু সন্তান জন্ম নেয়। হাবিল ও কাবিলের কাহিনী আমরা সবাই শুনেছি। কাবিল নিজের ভাই হাবিলকে হত্যা করে। এ ঘটনার পর হযরত আদম আলাইহিসসালাম গভীর শোকে ভেঙে পড়েন। এমন সময় আল্লাহ তাআলা তাকে আরেকটি সন্তান দান করলেন। তার নাম রাখা হলো শীশ। শীশ অর্থ হলো আল্লাহর দান। হযরত আদম আলাইহিসসালাম মৃত্যুর পূর্বে আল্লাহর নির্দেশে নবুয়তের গুরু দায়িত্ব তার সবচেয়ে নেক সন্তান শীশ আলাইহিসসালামের হাতে দিয়ে যান। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ উল্লেখ করেন, আদম আলাইহিসসালাম মৃত্যুর আগে শীশ আলাইহিসসালামের হাতে কিছু আসমানি সহিফা তথা ছোট ছোট কিতাব দিয়ে যান। এগুলোতে আদম আলাইহিসসালামের সন্তানদের জন্য শরীয়তের বিধান লেখা ছিল। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দশটি সহিফা শীশ আলাইহিসসালামের উপর নাজিল করেছিলেন। ইবনে হিব্বান, মুসনাদে আহমদ, বাইহাকি। হযরত হাকিম রহিমাউল্লাহ এই হাদিসকে সহিহ বলেছেন। হযরত শীশ আলাইহিসসালাম তার কওমকে আল্লাহর একত্ববাদের দিকে ডাকলেন। তিনি বললেন, হে আমার সন্তানগণ, হে আমার কওম, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তারই ইবাদত করো, পাপ থেকে দূরে থাকো। কাবিল ও তার সন্তানরা পাহাড়ের পাদদেশে বাস করত। তারা ধীরে ধীরে সঙ্গীত, নৃত্য ও অসতর্ক জীবনযাপন শুরু করল। অন্যদিকে শীশ আলাইহিসসালামের বংশধররা সর্বদা আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, এভাবেই পৃথিবীতে হালাল হারাম, ইবাদত ও গুনাহের পথ আলাদা হয়ে যায়। শীশ আলাইহিসসালাম বহু বছর মানুষের মধ্যে নবুয়তের দায়িত্ব পালন করেন। তিনি প্রায় নয়শো বারো বছর জীবিত ছিলেন। মৃত্যুর পর তাকে মক্কার কাছাকাছি কোনো এক স্থানে দাফন করা হয়। কিছু কিছু বর্ণনায় পাওয়া যায়, আদম ও হাওয়া আলাইহিসসালামের কাছেই তাকে দাফন করা হয়।
হযরত শীশ আলাইহিসসালামের পৃথিবীতে রেখে যাওয়া অবদান হল, ইসলামী ইতিহাসবিদদের মতে তিনিই প্রথম মানুষের বসবাসকে সংগঠিত করে ছোট ছোট নগর ও বসতি গড়ে তোলেন। এটা ছিল মানব সভ্যতার অগ্রগতির সূচনা। কিছু বর্ণনায় এসেছে তিনি মানুষকে কৃষিকাজ, পশুপালন ইত্যাদি শিখিয়েছিলেন। খাদ্য সংরক্ষণ, বীজ রোপণ ও মৌলিক যন্ত্রপাতি ব্যবহারের কৌশল তার মাধ্যমেই প্রচলিত হয়। হযরত শীশ আলাইহিসসালামের জীবনী আমাদের শিক্ষা দেয়, সর্বদা সত্যের উপর অটল অবিচল থাকতে হবে, আল্লাহর বিধান মেনে চলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে সর্বদা সতর্ক থাকতে হবে।